নববর্ষের প্রথম দিনে আলিপুরদুয়ার জংশনের লিচুতলা যুব সংঘ দুর্গাপূজার মাঠে আয়োজন করা হলো একদিনব্যাপী আর্ট এক্সিবিশন। এই প্রদর্শনীর আয়োজন করে Creative I A Group of Art and Craft. সকাল নটা থেকে রাত নটা পর্যন্ত চলা এই এক্সিবিশনে স্থানীয় শিল্পীদের ছবি ও হাতের কাজ স্থান পায়। শিল্প ও সংস্কৃতির এক মেলবন্ধন হয়ে ওঠে এই প্রদর্শনী, যেখানে নবীন ও প্রবীণ উভয় শিল্পীরাই তাদের সৃষ্টিকর্ম উপস্থাপন করার সুযোগ পান। অঙ্কন শিক্ষক দীপঙ্কর সাহা জানান,
আহ, চিত্রশিল্পতে আমাদের যেটা আক্ষেপ, আলিপুরদুয়ারে একটি আর্ট গ্যালারি নেই, আমাদের প্রাণের শহর আলিপুরদুয়ারে আর্ট গ্যালারি নেই। তাই আমরা খোলা মাঠে এইভাবে গ্যালারি তৈরি করে আর্ট এক্সিবিশন মানে আমাদের চিত্রকলাকে প্রদর্শন করছি। এটা আমাদের বড় আক্ষেপ একটা। এবং আমাদের আরও একটা আক্ষেপ, আমাদের নর্থ বেঙ্গলে কোনো আর্ট কলেজ নেই, যাতে আমাদের বাইরে আমাদের ছেলে মেয়েকে বাইরে যেতে হয় পড়াশোনার জন্য। তারা একবার দুবার চেষ্টা করে, তিনবার অন্য লাইনে ওরা চলে যায়। এই একটা বড় আক্ষেপ আমাদের। তো আমরা আমরা চিত্রশিল্পটাকে জনসাধারণের মাধ্যমে বা আপনাদের মাধ্যমেই আমরা বেঁচে আছি।
এদিন আলিপুরদুয়ার মহকুমা শাসক, আলিপুরদুয়ার বিধায়ক সুমন কাঞ্জিলাল সহ অনেক অতিথিবর্গের উপস্থিতিতে শুরু হয় এই আর্ট এক্সিবিশন। এদিন বিভিন্ন বিভাগ নিয়ে আর্ট কম্পিটিশন সহ হস্তশিল্পের আয়োজন করা হয়। আলিপুরদুয়ার থেকে রতন বর্মনের রিপোর্ট, Timeless Depiction News.